আজ ছাব্বিশে আগস্ট, আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল একটা দিন। আর কেন স্পেশাল সেটা আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো। হ্যাঁ, আজকে birthday, তবে এটা আমার birthday না, আজকে আমার ভাস্তির birthday. হ্যাঁ, আমার সেই ছোট্ট সোনাটার আজকে birthday. তো তার জন্য এখানে তেমন কোনো ডেকোরেশন করা হয়নি, জাস্ট এটাই করেছি। এটাও করার কোনো প্ল্যান ছিল না, যেহেতু ছোটো বাচ্চা, আর ছোটো বাচ্চার জন্মদিন মানে তো কেক কাটা, সেটাতেই ওদের আনন্দ। তো এবার আমাদের বাড়িতে birthday celebration করা হবে না বা আমরা করবো না সেরকমভাবে সিদ্ধান্ত নিয়েছিলাম। এর আগে দু বছর কিন্তু ওর birthday celebration করা হয়েছে আর খুব ভালোভাবে বড়োভাবেই করা হয়েছে। তো এবার করার সিদ্ধান্তটা নেই যে এবার করব না। আর তার মধ্যে আমার ছাব্বিশ তারিখে তো ফার্স্ট এক্সাম ছিল, তো আমি এক্সাম দিতে গিয়েছিলাম। তো ও বাড়িতে বায়না ধরেছে যে কেক কাটবে, কারণ ছোটো বাচ্চা জন্মদিন মানে তো পায়েস, আমরা তো সেটা বুঝি, কিন্তু ছোটো বাচ্চা তো সেটা বোঝে না, ওরা তো কেকটাকেই বেশি গুরুত্ব দেয়। তো তার জন্য আমি পরীক্ষা দিয়ে এক্সাম দিয়ে বাড়িতে আসতে আসতে আমার সন্ধ্যা লেগে যায়। তো সন্ধ্যাবেলা বাড়িতে এসে আমার পাশের এখানে একটা বোনু কেক বানানো শিখেছে নতুন, তো কেক বানায়, ওকে আমি বলেছি আর ও আধা ঘন্টার মধ্যে এই কেকটা আমাকে কমপ্লিট মানে তৈরি করে দিয়েছে। আর সেদিন যেহেতু ছিল জন্মাষ্টমী, তার জন্য আমি নিয়েছি সম্পূর্ণ নিরামিষ একটি কেক। কেকটি একদম সিম্পল, কারণ খুব কম সময়ের মধ্যে বানিয়েছে, সেটা তো তোমাদেরকে বললাম। তো একদম সিম্পলভাবে বানিয়ে দিয়েছে, কিন্তু কেকটা টেস্ট ছিল খুব সুন্দর। আর আমি প্রত্যেকবার উপাস করি, কিন্তু এবার করিনি এক্সামের জন্য। তো সম্পূর্ণ নিরামিষ কেকই আনা হয়েছিল এবং যা যা বন্দোবস্ত করা হয়েছিল সব কিন্তু এগুলো নিরামিষই হয়। তো সেরকমভাবে ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমি কেকটাকে এনেছি। আর বাড়িতে তো পায়েস করেছিল আর লুচি ঘুগনি এমনি করতে বলেছিলাম মাকে, তার জন্য করেছিল। আর এখানে যে যে ডেকোরেশনগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু একটাও বাইরে থেকে কেনা আনা, শুধু কেকটাই কিনে এনেছি। আর এগুলো সমস্ত কিছু আগের বারে ছিল, তো সেটাই আমি সাজিয়েছি বা সাজাতে চাইনি। ও বলছে পিপি কেক এনেছো তো সাজাবে না কেন, তাহলে প্রতিবারের মতো এবারও সাজাও, নাহলে আমি কেক কাটবো না। তার জন্য শুধু কিছু না, পর্দাটাকে একটু সরিয়ে নিয়ে এই সাইডে এনে লাগিয়ে দিয়ে একটু সাজিয়েছি। আর চকলেট টকলেট এখানে যা কিছু ছিল সব কিন্তু এগুলো বাড়িতেই ছিল, শুধু কেকটাতেই কিনে এনেছি। আর দাদা কিনে নিয়ে এসেছে পেন্সিল বক্সটা আর ড্রেস, এটা দাদা নিয়ে এসেছে আর আমি নিয়ে এসেছি কেকটা। তো এটাতেই ও অনেক খুশি, কারণ ও তো ছোটো বাচ্চা, ও তো আর অত কিছু বোঝে না, ও শুধু জানে যে birthday মানে কেক কাটা, কেক কাটা হলে ও খুব হ্যাপি। তো এখানে দেখো ও কতটা খুশি, সেটা আশা করি দেখে বুঝতেই পারছো। দেখতে দেখতে কেটে গেল তিন তিনটে বছর, নানান স্মৃতিতে ভরা এই বছরগুলো। এবারও চার বছরের birthday celebration করা হচ্ছে। সেদিনই সেই ছোট্ট বাচ্চাটা আজ দেখতে দেখতে চারটি বছর পার করে দিল। চার বছর আগে আজকের দিনে যখন এই পৃথিবীতে আসে, দিনটি ছিল আমাদের সকলের কাছে খুব স্পেশাল একটি দিন। আর এটাই হয়তো সব ফ্যামিলিতেই হয়। তারপর সবসময় ওকে নিয়ে আমরা আনন্দে মেতে থাকি, ওকে সবসময় ভালো রাখার চেষ্টা করি। আজ সেই ছোট্ট মেয়েটাও চোখের সামনে দেখতে দেখতে কতটা বড় হয়ে গিয়েছে, পার করে ফেলেছে চারটে বছর। birthday শুরুতেই আমি কিন্তু ওকে মোমবাতি নেভাতে দিইনি, কারণ মোমবাতি নেভানোটা আমার ঠিক একটা পছন্দ হয় না, তার জন্য ওকে মোমবাতি নেভাতে দিইনি। কিন্তু পরে জেদ ধরেছে মোমবাতি নেভাবে, তো তার জন্য ও মোমবাতিটা নিভিয়ে দিল। মোমবাতি নেভানো ব্যাপারটা আমার ঠিক পছন্দ হয় না, কারণ ওটা হলো জীবনের একটা প্রদীপ বলতে পারো। তো জীবনের প্রদীপটাকে সবসময় জ্বলতে দেওয়া উচিত, কখনোই নিভতে দেওয়া উচিত না। এটা আমার ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত অভিমত। তার জন্য আমার মোমবাতি নেভানোটা ঠিক খুব একটা পছন্দ হয় না, যার জন্য আমি ওকে মোমবাতি নেভাতে দিচ্ছিলাম না। কিন্তু ছোটো বাচ্চারা তো যা দেখে তাই শেখে। ও সবার দেখেছে মোমবাতি নেভানো, তার জন্য ও জেদ ধরেছে মোমবাতি নেভাবে। তো তার জন্য ওকে আর বাধা দিলাম না, নেভাতে দিলাম। এই চারটে বছরের মতো ও যেন এভাবেই বেড়ে ওঠে আর পার করে ফেলে একশো বছর। আর ও যেন সবসময় সুস্থ থাকে, হাসি খুশি থাকে, কোনো প্রকার আঁচ বা কোনো প্রকার বাধা বিপত্তি ওকে যেন স্পর্শ করতে না পারে, এটাই আমাদের চাওয়া। তোমরা যারা এখন আমার এই ভিডিওটি দেখছো সকলকেই বলবো, তোমরা সবাই ওকে মন থেকে আশীর্বাদ করো, ও যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, বড় হয়ে যেন ভালো মনের মানুষ হয়ে ওঠে। আজকের ব্লগটা স্মৃতি হিসাবে ধরে রাখার জন্যই রাখা। আগের বছরগুলো নেই বড়োভাবে সেলিব্রেশন না করলেও ফ্যামিলি birthday celebration হিসেবে তোলা থাকবে এই ভিডিওটি। birthday সেলিব্রেশনের পর ও এখানে খাচ্ছিল আর ফোনে ভিডিও কলে ছিল আমার একটা দাদা, তো ও সে দাদাকেই খাইয়ে দিচ্ছিল, কারণ দাদা বলছিল যে কই আমাকে তো তুই দিলি না, তা তার জন্য দাদাকে খাইয়ে দিচ্ছিল ফোনের মাধ্যমে বা দেওয়ার চেষ্টা করছিল। তো আজকের আমার birthday ব্লগটা এতটাই। ভিডিওটি শেষ করার আগে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আগের বছরগুলির birthday সেলিব্রেশনের কিছু মুহূর্ত। আশা করি ভিডিওগুলি দেখতে তোমাদেরও ভালো লাগবে। তো চলো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো।
হয়েছে হয়েছে হয়েছে।
বলো সবাই happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday dear Nidhi. Happy birthday to you.
এটা ছিল প্রথম বছরের ভিডিও ক্লিপ। এরপরে আমি শেয়ার করেছি তোমাদের সঙ্গে তৃতীয় বছরের কিছু ছবি। দ্বিতীয় বছরের কোনো ছবি বা ভিডিও ক্লিপ আমার ফোনে নেই, যার জন্য তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারলাম না। তো চলো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন থেকে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thanks for watching my video.